আর বিশেষ করে কুমিল্লা বিভাগের ব্যাপারে যেহেতু আপনার নীতিগত একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমরা আশা করি অচিরেই আমরা কুমিল্লা বিভাগের আনন্দ মিছিল করব আপনাদের সাহায্যে ইনশাল্লাহ। আমি কমিশনের একজন সদস্য বলেছেন যে এমপিরা এমপিদের আইন প্রণয়ন করবে এবং তারা কিছু কিছু হস্তক্ষেপ করবে না, কিন্তু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, একজন এমপি যখন জনপ্রতিনিধি হয় তার এলাকাতে দুই লাখ তিন লাখ ভোটার থাকে, সেই ভোটারের ভোটে উনি যখন এমপি নির্বাচিত হয়, আপনি সকালবেলা যদি একজন জনপ্রতিনিধি বাসায় যান দেখবেন বিভিন্ন সমস্যা নিয়ে শত শত লোক অপেক্ষা করে। কিন্তু আপনি যদি একজন ডিসি মহোদয়ের বাসার সামনে যান বা এসপি মহোদয়ের বাসায়, আপনি কিন্তু সেখানে জনগণ পাবেন না। তার মানে কি, এখানেই তো বড় বৈষম্য। জনগণ যাওয়ার কথা কার কাছে? ডিসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে, না গিয়ে বসে আছে রাজনৈতিক নেতাদের বাসায়। আপনারা এই বিষয়গুলো আগে আপনারা ক্লিয়ার করতে হবে, জনপ্রশাসনকে জনবান্ধব করতে হবে। আমি মনে করি তো জনগণের চাহিদা অনুযায়ী ডিসি মহোদয় যদি মনে করে যে হ্যাঁ ঠিক আছে আমি একদিন কান্দিরপাড় বসবো, কান্দিরপাড় হকারদের যে সমস্যাটা আমি শুনবো, এসপি মহোদয় মনে করে যে আমি যানজট নিয়ে কুমিল্লা বসবো, যানজটের আমি কান্দিরপাড় টাউন হলে বসে আমি সমস্যাটা শুনি, আমি কীভাবে সমাধান করতে পারি, আপনারা সেই দিকে এগোতে হবে। কারণ আপনারা যদি মনে করেন যে এমপি মহোদয়কে নির্বাচিত করে আপনারা শীর্ষস্থানে বসাবেন, তাহলে তারা সমস্যার সমাধানের যদি আপনারা যদি সলিউশনের ব্যবস্থা না করেন তাহলে তো বৈষম্য থেকেই যাবে। আমরা এখানেও যে আমরা বসছি, এই বসার মধ্যেও কিন্তু বৈষম্য আছে, আমি সেই দিকে যাচ্ছি না। এখন আমি বলতে চাই যে আপনারা আপনাদের মতো করে যে কমিশন সংস্কার কিন্তু চলমান প্রক্রিয়াটা চলতেই থাকবে, আজকে কিন্তু শেষ হবে না, আলোচনা শেষ হবে না। কিন্তু সার্বিকভাবে আমরা যদি বাংলাদেশের রাজনীতির দিকে তাকাই, আমরা গত তেরো পনেরো সতেরো বছর আন্দোলন করেছি, দশ বছর আমরা পূবালী চত্বরে আসতে পারি না একটা মিছিল নিয়ে, সেখানে ছাত্রলীগ ছিল, পুলিশ ছিল, অবৈধ অস্ত্র নিয়ে ছাত্রলীগ অবস্থান করতো, বৈধ অস্ত্র নিয়ে পুলিশ অবস্থান করতো। কিন্তু প্রশাসক মহোদয় সে অস্ত্রগুলো বাতিল করেছেন কিনা দশ দশ তারিখে দশ দুই হাজার দশ সালের পরে যে অস্ত্র লাইসেন্সগুলো দেওয়া হয়েছিল এগুলো বাতিল করেছেন কিনা আমার জানা নেই। অতএব আমাদের সংস্কার প্রক্রিয়া চলমান, সেটা আস্তে আস্তে এগোতে হবে এবং সেটা আমাদের সার্বিক সহযোগিতা নিয়ে এগোতে হবে। আপনারা যেভাবে সিদ্ধান্ত দিবেন, যে প্রস্তাবগুলো আসছে প্রস্তাবগুলোর সাথে আমি একমত পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একটু।